করতে পারে। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা জানেন জামাত ইসলামী প্রচলিত রাজনৈতিক দলের মতো নয়। যদিও আমাদের কর্মকাণ্ড কিছুটা মিল রয়েছে, কিন্তু আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমরা এই আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করতে চাই। আমাদের মূল স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এরই আলোকে আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকেই আন্দোলন করে যাচ্ছি। বিগত প্রায় আশি বছর যাবৎ জামাত ইসলামী এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। এর মধ্যে বিভিন্ন ঘাত প্রতিঘাত, জেল জুলুম, গুম খুন সহ বিভিন্ন জুলুমের পরেও ইনশাআল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। আপনারা শুনেছেন ইতিপূর্বেই আমাদের নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য বিগত সময়ে বিভিন্ন পরিকল্পনা দেশে বিদেশে চক্রান্ত হয়েছিল, কিন্তু সকল চক্রান্তকে বিচ্ছিন্ন করে আজ আমরা বর্তমান অবস্থায় এসেছি। এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। বিশেষ করে চব্বিশে জুলাইয়ের ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে বাংলাদেশে যে পরিবর্তন সূচিত হয়েছিল, তার ফলে আমরা মুক্তভাবে কথা বলার সুযোগ পাচ্ছি এবং আমরা আজকে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। তারই ফলশ্রুতিতে আজকে এই তেঁতুলবাড়িয়া ইউনিয়নের মতো এই জায়গায় বসে আমরা আজকে কর্মী সম্মেলন করতে পারছি। এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, আগামীতে বাংলাদেশে জাতীয় নির্বাচন আসছে। আমাদের যে ভীষণ এবং মিশন, আমরা চাই আগামী দিনে বাংলাদেশ একটা দুর্নীতিমুক্ত ন্যায় ও ইনসাফের ভিত্তিতে মানবিক একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে। এই আলোকেই আমরা জনগণের মাঝে আমাদের দাওয়াতটা পৌঁছে দিচ্ছি। আমরা আজ মনে করি প্রথমেই আমরা রেখেছি দুর্নীতি এবং চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ তৈরি করা, কিন্তু আমরা আজ দেখতে পাচ্ছি যে দুর্নীতির কারণে বাংলাদেশ আজকে দরিদ্র সীমার নিচে বাস করছে। অতীতে যারাই ক্ষমতায় এসেছেন কেউ এই দুর্নীতি এবং চাঁদাবাজের বিরুদ্ধে যেতে পারেননি, প্রত্যেকে সরকারি এই কাজে জড়িত ছিলেন, ঠিক না? বর্তমানেও যদি এই দুর্নীতি শুধুমাত্র আমরা দূর করতে পারি, তবে বাংলাদেশ পাঁচ থেকে দশ বছরের মধ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। অতীতের দুর্নীতির পরিসংখ্যান এসেছে, বিগত যারা সরকার ছিল তারা প্রায় আঠাশ লক্ষ হাজার কোটি টাকা দুর্নীতি করেছে এবং এই টাকা দুর্নীতি করে তারা বিদেশে পাচার করেছে, যা বাংলাদেশের পাঁচ বছরের বাজেট সমস্যার সমাধান অনেকটা হয়ে যেত। সম্মানিত ভাইরা, এই জন্য আগামীতে যে আমরা ন্যায় ইনসাফ ভিত্তিক এবং দুর্নীতিমুক্ত দেশ গড়তে চাই, আপনাদের কাছে যে আমরা এই প্রস্তাব রেখেছি এগুলো আপনারা বিবেচনা করবেন, সাধারণ মানুষকে বোঝাবেন আগামীতে দুর্নীতি এবং চাঁদাবাজ মুক্ত দেশ গড়তে কারা পারে। আমাদের আমির জামাত ইতিমধ্যে বলেছেন যে আমাদের এমপি মন্ত্রীরা যদি আল্লাহ এই দেশ পরিচালনার সুযোগ দেয়, তবে তারা দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না এবং দুর্নীতি চাঁদাবাজি কাউকে করতেও দেবে না। পাশাপাশি আমরা আমির জামাতের সুর সুরে বলিয়ে বলতে চাই, আগামীতে যদি জামাতে আমরা যদি নির্বাচিত হতে পারি, সরকারের দেয়া কোনো প্লট বা ফ্ল্যাট আমরা নেব না, সরকারের দেওয়া কোনো শুল্ক মুক্ত বা ট্যাক্স ফ্রি গাড়ি আমরা নেব না, এবং কোনো প্রজেক্ট যেগুলো হয় তার বিশ পার্সেন্ট কমিশন আমরা নেব না। ইনশাআল্লাহ স্বচ্ছতার সামনে আপনারা এই কাজ করবো, এই ওয়াদা আমরা দিয়ে যাচ্ছি। সম্মানিত ভাইরা, আগামী দিনে বাংলাদেশকে যদি একটা সম্মানজনক পর্যায়ে নিয়ে যেতে চায়, তাহলে বর্তমানে বাংলাদেশে যত রাজনৈতিক দেখবেন জামাত ইসলামী ছাড়া আর কারো পক্ষে এই জায়গায় যাওয়া সম্ভব নয়, ঠিক কিনা? এজন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমাদের কর্মী ভাইরা আছেন, বসে থাকার সময় নেই, আমাদেরকে সাধারণ মানুষের কাছে যেতে হবে, আমাদেরকে তাদেরকে বোঝাতে হবে যে আমরা যদি সৎ দক্ষ লোক বাজাতে পারি, তাহলে দেশের সম্পদ যদি রক্ষা হয়, তাহলে সম্মানিত ভাইরা।